Hi guys, welcome to my channel. এখানে ভিডিও করার জন্য এই যে দেখুন গাইস, আমরা কোথায় আসছি, একটা মাঠে চলে আসলাম আজকে ভিডিও করার জন্য। তো দেখি আজকে কতটুকু ভিডিও করা যায়। এমনিতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য মামা চলেও।
একটা ভিডিও বানাতে না বানাতে একদম দেখুন গাইস সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য আমি বেশি সময় এখানে থাকতে পারবো না। আর এইদিকে অনেকটা মানে ছেলেরা খেলছিল, আর আমার আমি যে ভিডিও বানাচ্ছি ওদিকে তাকিয়ে তাকিয়ে আবার আমাকে দেখছেও যে আমি কি করছি কি না। তো অনেকজন মানুষ ছিল, তার জন্য বেশি সময় মানে ভিডিও করতেও পারিনি, এর মধ্যে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমরা এবার ঘরে চলে যাচ্ছি। তো আমি মানে কোথায় গিয়ে ভিডিও বানাই, কি করি, এগুলোও আমি আপনাদের সঙ্গে শেয়ার করি করছি। মেয়েটা ছোটো তো, তার জন্য বেশি সময় বাইরে থাকাটা ঠিক হয় না, তো সন্ধ্যার আগে আগে ঘরে চলে আসতে লাগে। আমার হাজব্যান্ড আগে নিয়ে অনেক অনেক জায়গাতে যেত ভিডিও করার জন্য, কিন্তু অ্যাকচুয়ালি কী হয়েছে, অনেকটা কাজের চাপে উনি আর আমাকে নিয়ে যেতে পারেন না, অনেকটা চাপ পড়ে গেছে কাজের। তো আগে রবিবার হলে আমাকে নিয়ে অনেক অনেক জায়গাতে যেত, উনিও আমার সঙ্গে ভিডিও করতো, কিন্তু অ্যাকচুয়ালি আমার ভিউজটাও কমে গেছে, মানে ওই তার জন্য আর কি সব কিছু মানে মনটা খারাপ হয়ে গেছে তার, যে কোনো কিছু ভিডিও করবো কোনো ভিউজ নেই কিছু নেই। তো গাইস যেই আমার ভিডিওগুলো দেখছো, তো আশা করি এই ভিডিও থেকে একটা অন্তত লাইক দিয়ে যাবে। যদি আপনারা একটা অন্তত লাইক দিয়ে যান তো আমার ভিডিও করার উৎসাহ বেড়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ, আজকের জন্য এই ছোট্ট মোটো একটা ভিডিওই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।